ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ কেশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সকলের উদ্দেশ্যে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি রামকৃষ্ণ কথা। রামকৃষ্ণ কথা শিরোনামে আমরা একটি ধারাবাহিক শুরু করতে চলেছি। আজ তার প্রথম পর্ব। বোঝাই যাচ্ছে যারা রামকৃষ্ণগত প্রাণ তাদের জন্য এই অনুধ্যান। যারা ঠাকুরের কথা শুনতে ভালোবাসে তাদেরকে এই অনুধ্যানে আহ্বান করছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মচ্চেত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। বলছেন, যাদের চিত্ত আমাতে অর্পিত, যারা আমাগত প্রাণা, আমাকে ছাড়া যারা বাঁচেই না, এমন সব ভক্ত, তারা আমার কথা পরস্পর আলোচনা করে, কীর্তন করে সুখী হয়। তাদের আর কোনো অভাব থাকে না। সুতরাং প্রেম ও আনন্দ তারা উপভোগ করে মগ্ন হন। উপনিষদ আমাদের শিক্ষা দেয়, অন্য কথা ছেড়ে কেবল পরম তত্ত্ব কথা আলোচনা করো। বলা হয় হরি কথাই কথা, আর সব বৃথা ব্যথা। দেবর্ষি নারদ তার ভক্তিসূত্রে ভক্তির অন্যতম আচার্য গর্গমুনির একটি মতামত উপস্থাপন করেছেন। একটি সূত্রে লিখছেন, কথাদিশু ইতি গর্গহ, অর্থাৎ গর্গমুনির মতে ভগবানের কথার প্রতি অনুরাগী ভক্তির একটি লক্ষণ। আমরা ভক্তির অঙ্গ হিসেবে রামকৃষ্ণ কথা চর্চা করব, অনুধ্যান করব। এর মধ্য দিয়ে আমরা আসলে তার শ্রীচরণে বাগ্ময়ী পূজা নিবেদন করব। শ্রীমদ্ ভাগবতে বলা হয়, বাসুদেব কথা প্রশ্ন পুরুষান স্ত্রীন পুনাতিহি বক্তারম প্রচ্ছকম সত্রেম তৎপাদ সলিলম যথা। শ্রী ভগবানের চরণচ্যুত সুরধুনি গঙ্গায় অবগাহন করলে আমরা যেমন সবাই পবিত্র হয়ে উঠি, তেমনি আমরা যারা তার কথা গঙ্গায় অবগাহন করি, আমরাও পবিত্র হয়ে উঠি। যিনি বলেন, যারা শোনেন আর যার কৌতূহল নিবৃত্তির জন্য বক্তা বলতে উদ্দীপনা বোধ করেন, এরা সকলেই পবিত্র হয়ে ওঠেন ভগবানের কথা গঙ্গায় অবগাহন করে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বরের ইতি হয় না, হরির মতো হরি কথাও অনন্ত। তুলসীদাসজি বলছেন, হরি অনন্ত, হরি কথা অনন্তা। এ যুগের হরি রামকৃষ্ণ, তার কথাও অনন্ত, তার কথাও শেষ হয়েও শেষ হয় না। রামকৃষ্ণ কথা বলতে আমরা কি বুঝব? আমরা কি বুঝব তার চরিত কথা, না তার লীলা কথা, অথবা তার মুখের কথা? আসলে চরিত কথা, লীলা কথা, মুখের কথা, এর মধ্যে কোনো নির্দিষ্ট ভেদ রেখা নেই। আমরা দেখব যে সব কিছুই মিলেমিশে আছে। তাই চরিত কথা, লীলা কথা আর মুখের কথার সম্মিলিত রূপই আমরা ধরব রামকৃষ্ণ কথা হিসেবে। ভক্ত কবি তিনি এই কথার প্রশস্তি করে বলছেন যে, শুনলে রামকৃষ্ণ কথা জীবন জুড়ায় এমনি মিঠে, পাষাণে জল ঝরে ভাই মরা গাছ মুঞ্জরে উঠে। একটি শ্রীরামকৃষ্ণ প্রশস্তিতে স্বামী বিবেকানন্দ লিখছেন, প্রাপ্তম যদ্বৈ তনাধিনিধনম বেদোদধিম মথিত্বা দত্তম যস্য প্রকরণে হরিহর ব্রহ্মাদি দেবৈ বলম পূর্ণম যত্তু প্রাণসারৈ ভৌমো নারায়ণানাম রামকৃষ্ণ স্তনুম ধত্তে তৎপূর্ণ পাত্রমিদম্ভ। এর অর্থ, অনাদি অনন্ত বেদরূপ সমুদ্র মন্থন করে যা পাওয়া গেছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাতে শক্তি সঞ্চার করেছেন, যা পার্থিব নারায়ণ অর্থাৎ ভগবানের অবতারদের প্রাণসারের দ্বারা পূর্ণ, শ্রীরামকৃষ্ণ সেই অমৃতের পূর্ণ পাত্র স্বরূপ দেহ ধারণ করেছেন। অমৃত স্বরূপ শ্রীরামকৃষ্ণ, তার কথা, রামকৃষ্ণ কথা পান করার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। তার কথার মঙ্গলাচরণ হিসেবে, কথামৃতের মঙ্গলাচরণ হিসেবে মাস্টারমশাই একটি ভাগবতী বাক্য উদ্ধৃত করেছেন। রাস পঞ্চাধ্যায়ের গোপী গীতার অন্তর্গত একটি শ্লোক, যেখানে ভগবত বাক্যের প্রশস্তি করেছেন তার প্রিয়া গোপীরা। তো সেইটি তিনি মঙ্গলাচরণ রূপে উপস্থাপন করে রামকৃষ্ণ কথার স্তুতি করেছেন। আমরা সেটি একবার দেখব, অনুধ্যান করব। তো সেখানে বলা হচ্ছে, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভি ঈড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদ আততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। তার কথা প্রসঙ্গে বলা হচ্ছে, তব কথামৃতম, তোমার কথা অমৃতের মতো। কিন্তু প্রশ্ন হলো, কাদের কাছে অমৃতের মতো? না, যাদের তপ্ত জীবনম, যাদের জীবন এই সংসার যাতনায় তপ্ত হয়ে উঠেছে, যারা ভাজা ভাজা পোড়া পোড়া হয়ে যাচ্ছেন, তাদের কাছেই তোমার কথা অমৃতের মতো। তারপর বলা হচ্ছে কবিভি ঈড়িতম, অর্থাৎ তোমার কথা কবিদের দ্বারা বন্দিত, কবিদের দ্বারা তার প্রশস্তি গাওয়া হয়েছে। কেন না এটি কলমশাপহম, এটির এতটাই পাবনী শক্তি আছে, আমাদের সমস্ত কলুষ কালিমা দূর করে আমাদের চিত্ত দর্পণকে শুদ্ধ পবিত্র করে তোলে, আমাদের জীবন চরিত্রকে শুদ্ধ পবিত্র করে তুলতে পারে। আর বলা হচ্ছে শ্রবণ মঙ্গলম, কোনো কথা শুনে আমরা যদি কাজ না করি তার তো কোনো সুফল পাওয়া যায় না। কিন্তু ভগবত কথার এমনি মহিমা যে আমরা কেবল যদি শুনি তাতে আমাদের জীবনে একটি অসাধারণ প্রভাব বিস্তার করে, আমাদের জীবনটাই বদলে যায়, আমাদের জীবনটা একটা দৈবী অবস্থা প্রাপ্ত হয়। আর বলছেন শ্রীমদ আততম। শ্রীমদ কেন? না, শ্রীমদ এর অর্থ হচ্ছে সৌন্দর্যযুক্ত। জগতে কত কথাই না আছে, কিন্তু ভগবত কথার মতো সুন্দর কথা জগতে আর নেই। এর তুলনায় অন্য কথাগুলো কিছুই নয়। আর বলছেন আততম, বিস্তৃত। ভগবানের কথা এটুকু নয় যে এই বললুম আর শেষ হয়ে গেল। যুগ যুগ ধরে ভগবানের কথা কত না আলোচিত হচ্ছে সারা পৃথিবী জুড়ে। কোথাও রাম কথা, কোথাও কৃষ্ণ কথা, কোথাও গৌর কথা, কোথাও রামকৃষ্ণ কথা আলোচনা হচ্ছে। কই কোনো শেষ হয়ে যাচ্ছে না তো, ফুরিয়ে যাচ্ছে না তো।
ভগবানের কথা অনন্ত। ঠাকুর বলেছেন যে তার যেমন ইতি হয় না, তেমনি তুলসীদাস বলছেন যে হরি অনন্ত, হরি কথা অনন্তা, তা শেষ হয় না। আর বলছেন ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাহা, যারা এই কথা সমাজে প্রসারিত করেন তারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ দানী। এখন দানের কোন দান শ্রেষ্ঠ, কোন দান নিকৃষ্ট তা কেমন করে বুঝব? না, যে দানের প্রভাব যত বেশি সুদূর প্রসারী সেই দানটি ততই শ্রেষ্ঠ। যেমন মনে করুন অন্নদান, অন্নদানে ক্ষুধা নিবৃত্ত হয়, আবার কিছুক্ষণ পরে ক্ষুধা পায়। কিন্তু তার চেয়ে বড় হচ্ছে বিদ্যাদান, কেননা বিদ্যা হয়তো আমাদের জীবনে সারা জীবনের মতো সেটি কাজে লাগে। তার চেয়ে বড় হচ্ছে ধর্মদান, কিন্তু তার চেয়েও বড়, সবচেয়ে বড় কিন্তু এই ভগবানের কথা মানুষের সামনে উপস্থাপন করা। তাই যারা এই কথা উপস্থাপন করেন তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ দানী, কেননা ভগবত কথা আমাদের জীবনটাকেই বদলে দেয়। জীবনটাকে একটা পরশমণির ছোঁয়ায় যেমন সোনা হয়ে যায়, ঠিক তেমন গোটা জীবনটা সোনার মতো শুদ্ধ পবিত্র হয়ে ওঠে। তো আজকের এই পর্যন্ত, আমরা আসব আবার পরের দিন পরের পর্ব নিয়ে। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় ইষ্টগোষ্ঠী জয় ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম।